শিক্ষক দিবসে রাজ্য সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে রক্তদান শিবির। জাতীয় শিক্ষক দিবস, শিক্ষক দিবসের শিক্ষক এবং বর্তমান শিক্ষকদের শ্রদ্ধা জানিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট উদ্যোগে বারসুন্দরা ইউথ ফোরাম পরিচালনার স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। বর্তমানে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী এবং মুমূর্ষু রোগীদের জন্য রক্তের প্রয়োজন। রক্তের যোগান যোগাতেই এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করেন হলদিয়া ব্লাড ব্যাংক। বারসুন্দরা ইউথ ফোরামের উদ্যোগে 27 বছর ধরে আজকের দিনে রক্তদান শিবির পালন করে আসছেন। রক্তদান জীবনদান। প্রত্যেক রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ। উপস্থিত ছিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য মনিটরিং কমিটির চেয়ারম্যান শ্রী নির্মল শর্মা, রাজারহাট নিউটাউনের সম্পাদক শ্রী তপন কুমার পাহাড়ি, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের জেলা সম্পাদক অশোক কুমার পণ্ডা, সম্পাদক মণ্ডলীর নেতৃত্ব বিলোচন নন্দ, শ্যামল মিশ্র, সীমন্ত মিশ্র, অমিত রঞ্জন মিশ্র, তরুণ চক্রবর্তী, অসিত বরণ পাহাড়ি, জেলা কর্মকর্তা সদস্য এবং সদস্যবৃন্দ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন ইউথ ফোরাম সংস্থার সভাপতি কৃষ্ণেন্দু দাস। সমগ্র অনুষ্ঠানে সার্থক রূপ দান করেন বরেণ্য শিক্ষক কৃষ্ণেন্দু রথ, সংস্থার সম্পাদক বুদ্ধদেব সাঁতরা, সাহা নাম ভট্টাচার্য প্রমুখ নেতৃত্ব এবং ছিলেন রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক মণ্ডলীর নেতৃত্ব পদ্মনাভ চক্রবর্তী প্রমুখ। 51 জন যুবক যুবতী স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্ত দিলেন, জানালেন ব্রাহ্মণ ট্রাস্টের অন্যতম সদস্য শঙ্কর অধিকারী।
ব্লকের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সমস্ত কর্মকর্তাগণরা যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। অনুষ্ঠান হচ্ছে, মহৎ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সবকিছু উৎসর্গ হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম দিবস উপলক্ষে। তাই আমরা গর্বিত সহযোগী হিসাবে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট আমরা সীমিত ক্ষমতার হাত বাড়িয়ে দিয়েছি। যে সীমিত ক্ষমতার হাত বাড়িয়ে দিয়েছি কেন না, যে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ, সম্মান সবাই মিলে মিলিত করে এক অনন্য অবদান রাখবার জন্য পূর্ব মেদিনীপুর জেলা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
শিক্ষক দিবসে বলবো যে মহামানবের আজকের জন্মদিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন, তিনি তার জন্মদিন পালনের ক্ষেত্রে যখন তার গুণগ্রাহী মুগ্ধ ছাত্রছাত্রীরা আবেদন জানিয়েছিলেন যে আমরা জন্মদিন পালন করব, তিনি তখন বলছিলেন জন্মদিন না পালন করে 5ই সেপ্টেম্বর তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো। তার দেখানো পথ, তার জীবন দর্শন বর্তমান সমাজ যদি অনুসরণ করে তাহলে নিশ্চিত আমরা সুস্থ সমাজ পাবো, ভালো সমাজ পাবো। তিনি কোনো অর্থ যে শিক্ষা দীক্ষার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে না, তার জীবন দর্শনে সেটা উঠে এসছে। দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মে তিনি উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, দার্শনিক, ভারতরত্ন, সমস্ত উপাধিতে সমস্ত জায়গায় তিনি তার পারদর্শিতা দেখিয়েছেন। আমরা বর্তমান সমাজের শিক্ষককুলকে, বিভিন্ন প্রতিষ্ঠানকে বলবো, তার জীবন দর্শনের যদি কিছুটা অংশ অনুসরণ করে, কয়েক হাজার গুণের এক গুণও যদি অনুসরণ করে, তাহলে সমাজ নিশ্চিত ভালোর দিকে এগোবে।
চোখের দিকে তাকিয়ে আছে। আগামী দিন কলকাতার বুকে যে রাজপথে সমস্ত ব্রাহ্মণ এক করে যে 10 থেকে 12 হাজার লোক সমাগম করবে, সে অশোক পান্ডার নেতৃত্বেই হবে। তখন সমস্ত মানুষ দেখতে পারবে যে মুখ্যমন্ত্রী, এমনকি অভিষেক ব্যানার্জিও বলেছে যে এই প্রোগ্রামটা যদি করা যায় তাহলে অশোক পান্ডার মতো মানুষ যে এই পশ্চিম মেদিনীপুরে কীভাবে কাজ করছে তা দেখিয়ে দেবে। পূর্ব মেদিনীপুরে, এই পূর্ব মেদিনীপুর থেকেই আগামী দিন কলকাতার বুকে রাজপথে সমস্ত ব্রাহ্মণরা দলে দলে যোগদান করবে অশোক পান্ডার নেতৃত্বে।
এখন পর্যন্ত আমাদের জেলাতে কত সদস্য রয়েছে?
এখন পর্যন্ত আমাদের জেলা থেকে 50 জন সদস্য, 50,000, 50,000।
50,000। রাজ্যে
রাজ্যে প্রায় দু লাখের ওপরে।
2 লাখ। আগামী দিনে সংগঠনে কি কর্মসূচি রেখেছে?
হ্যাঁ,
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী কর্মসূচি রয়েছে যে কলকাতার রাজপথে আমরা সমস্ত ব্রাহ্মণটা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন যে ব্রাহ্মণ সারা 23টা জেলার যে আছে, আমাদের 23টা জেলায় যে ব্রাহ্মণ আছে, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে সম্পাদক আছে, তারা সমস্ত নেতৃত্বে, বিশেষ করে অশোক পান্ডার নেতৃত্বে শিক্ষা, এইগুলো আমরা করব। আগামী দিন পথে নামবো, সংস্কৃত সমস্ত কাজ করার জন্য আমরা করতে চাইছি।
আপনার নাম বলুন।
আমি মনিটর কমিটির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের চেয়ারম্যান নির্মল শর্মা।
নির্মল শর্মা।
আজকে এই উদ্যোগটা আমাদের সারা পশ্চিমবঙ্গে সমস্ত ব্রাহ্মণ এবং সমস্ত হিন্দু সমাজকে, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন প্রত্যেকেই জাগরণ করে তুলবে। আমার মনে হয় আগামী দিনে আমরা একসাথ হয়ে মাননীয় চেয়ারম্যান নির্মল শর্মা এবং পূর্ব মেদিনীপুরের যিনি দায়িত্বে রয়েছেন অশোক পাণ্ডে এবং তাদের সঙ্গে যারা সদস্য সবাই রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, 23টা জেলা নিয়ে প্রত্যেকটা জেলার থেকে সহস্র সংখ্যক, তার থেকে ঊর্ধ্ব হাজার হাজার লক্ষ লোক দাঁড় করাবো আমরা কলকাতার বুকে এবং রাজ্য সরকারকে আমরা বুঝাবো যে আমাদের ব্রাহ্মণ এখনও বিলিয়ে যায়নি। প্রত্যেককে মঙ্গল কামনা করে সেই ব্রাহ্মণ আজকে রাজ্যের মঙ্গল কামনা করার জন্য রাজপথে নেমেছে। আপনাকে এবং অভিষেক ব্যানার্জিকে আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের যে সংস্কৃত ধর্ম, ব্রাহ্মণ ট্রাস্টে যে সব টোল, বিভিন্ন রকম শিক্ষা সব পিছিয়ে দিয়েছেন। আপনি ভাবছেন না, বিভিন্ন জাতি জনের জন্য ভাবছেন, কিন্তু ব্রাহ্মণ ট্রাস্টের জন্য কোনোদিন আপনি ভাবেন না। আগামী দিন আমরা যে আন্দোলনে নেমেছি, এই আন্দোলন দিয়ে বুঝিয়ে দেব আমাদের ব্রাহ্মণ ঐক্যকে আপনাকে এক করতে হবে এবং ব্রাহ্মণের পিছনে না থাকলে আপনাকে বুঝিয়ে দেবে ব্রাহ্মণ সমাজ কি। তাই ব্রাহ্মণ ঐক্য আমরা এক হচ্ছি। অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে বার্তা দিচ্ছি, আপনি আমাদেরকে দেখেন, নাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করে এবং আমরা বুঝিয়ে দেবো ব্রাহ্মণ এখনও বিলিয়ে যায়নি। এই বলে আমি বক্তব্য শেষ করছি। তপন পাহাড়ি, নিউ টাউন বিধানসভার সম্পাদক।
শুনুন, আজকে শিক্ষক দিবস একটা মহান দিবস এটা আমাদের কাছে, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। জাতির অস্তিত্বকে রক্ষা করতে গেলে শিক্ষক সমাজের এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই শিক্ষক দিবসে এই যে রক্তদান শিবির, এটাও একটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, একে অপরের রক্ত দিয়ে আমরা প্রাণ বাঁচানোর চেষ্টা করি। এই যে একের প্রতি অপরের যে সহানুভূতি, এর নিদর্শন হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, বিশেষত পূর্ব মেদিনীপুর জেলার যিনি সম্পাদক আছেন আমাদের অশোকবাবু, অশোক পণ্ডা মহোদয়, ওনার নেতৃত্বে আজকে যে পূর্ব মেদিনীপুর জেলার এই হলদিয়ার বারসুদ্রা এই যে এখানকার যারা সংগঠক, তাদের যে সুদক্ষ পরিচালনায় আজকে যে এই রক্তদান শিবির, এই শিক্ষক দিবসকে আরও গৌরবান্বিত করে তুলেছে।
আমাদের মূলত কী কী দাবি রয়েছে?
আমাদের দাবি, প্রথম দাবি হচ্ছে যে শিক্ষা। অর্থাৎ শুনুন, ভারতবর্ষে সংস্কৃত শিক্ষা যদি আমাদের এই বাংলাতে এই সংস্কৃত শিক্ষাকে বিশেষভাবে প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে কিন্তু ভারতবর্ষের সংস্কৃতি বাংলা থেকে উঠে, মানে বাংলা কিন্তু ভুলে যাবে, সংস্কৃতি ভুলে যাবে, ভারতীয় সংস্কৃতির মূল ঐতিহ্য বাংলা হারিয়ে ফেলবে। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা প্রথমেই দাবি রেখেছি সরকার মহোদয়ের কাছে যে শিক্ষা আনে চেতনা, আর শিক্ষা ছাড়া চেতনা শক্তি বৃদ্ধি হওয়া সম্ভব নয়। আর সেই শিক্ষার মূল শিক্ষা হলো সংস্কৃত শিক্ষা। একবারে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আবশ্যিকভাবে সংস্কৃত পঠন পাঠন হোক, বাংলার বুকে সংস্কৃতের পুনঃপ্রতিষ্ঠা হোক, এটা হলো আমাদের মূল দাবি। এরপরে ব্রাহ্মণরা যাতে অন্যান্য মানে সুযোগ সুবিধাগুলো যেন ব্রাহ্মণরা সমভাবে পায়, কারণ আমরা ব্রাহ্মণ হওয়ার ফলে আমরা পুজো পাঠ করি। আজ পর্যন্ত আমরা সোর্স অফ ইনকামের জায়গাতে কিন্তু পুজো পাঠ দেখাতে পারি না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পুজো পাঠ করে কতটুকু ইনকাম করলাম সেটাও আমরা কিন্তু সরকার পক্ষের কাছে কিন্তু আমরা দেখাতে পারছি না। অর্থাৎ এর ফলে আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কাজ থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। কেউ ভাবছে ব্রাহ্মণরা উইদাউট ইনভেস্টমেন্ট ইনকাম করছে, হ্যান ত্যান ইত্যাদি বিভিন্ন রকম মন্তব্য করছে, কিন্তু না, যদি আমরা অন্যান্যদের মতো সাধারণ নাগরিকের মতো যদি আমরা সুযোগ সুবিধা পাই, তাহলে আগামী দিনে আমাদের ব্রাহ্মণরা কিন্তু মাথা তুলে বাঁচার একটা জায়গা পাবে। ব্রাহ্মণদের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা হোক, এই নিয়েও আমাদের আন্দোলনের দাবি রয়েছে। এছাড়াও রয়েছে ব্রাহ্মণরাও যেন অন্যান্যদের মতো তার শিক্ষার যোগ্যতা প্রমাণ করে তারাও যেন কর্মসংস্থানের দিক থেকে তারা বিশেষভাবে সুযোগ সুবিধা লাভ করতে পারে, এই দাবিগুলো আমাদের রয়েছে। এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো দাবি আছে, আমাদের 9 দফা দাবি রয়েছে। আমার নাম শ্রী পদ্মনাভ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের কার্যকরী সভাপতি তথা পূর্ব মেদিনীপুর জেলার অবজারভার।
শিক্ষক দিবসে যে এই মহান কার্য রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে জেলার যে সম্পাদক অশোক পান্ডা মহাশয় এবং যে এখানকার কার্যকরী সভাপতি মেন্টর নির্মল মিস শর্মা, ওনার যে তত্ত্বাবধানে আজকে যে মহান কাজটা হয়েছে, এটা আমি সত্যি বলছি খুব ভালো। এবং আমরা বেঁচে থাকার যে লড়াই, আমরা সব কিছু বাঁচবো, কিন্তু আমাদের রক্ত, আমাদের যদি শরীর খারাপ হয়, এই রক্ত আমরা রক্ত তৈরি করতে পারি না, আমাদের মানবদেহ তৈরি করে। এই মানবদেহ যারা রক্ত দিচ্ছে, যাদেরকে প্রয়োজন হচ্ছে, এই যে কার্যকরী, এদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এরা যেন প্রতি বছর এই ন্যায় করে, এই জন্য আমি এই দেবো। সুদীপ্ত দোলই, আমি অ্যাডভোকেট, রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আমি লয়ার।
জাতীয় মহান শিক্ষক দিবস উপলক্ষে আমাদের রক্তদান শিবির এবছর 27 বছর। আমরা শিক্ষকদের সম্বর্ধনা জানালাম এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের প্রতিনিধিরা এসছেন, তারা আমাদের গর্বিত সহযোগী। তাদের সহযোগিতায় এবং আমাদের বাসুন্ধা ইউথ ফোরামের সহযোগিতায় আমরা রক্তদান শিবির চালাচ্ছি।
এখন পর্যন্ত রক্ত দিল?
আমাদের এখনো পর্যন্ত 51 জন রক্ত দিয়েছেন, আরও প্রায় 9-10 জন রয়েছেন, কারণ 1:30 2টোর মধ্যে আমাদের শেষ করব।
কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের সামনেই শারদীয়া উৎসব, আমরা দীপাবলি উৎসব করে থাকি। শ্যামা পূজার আগের দিন আমরা এখানকার এই এলাকার দুস্থ ব্যক্তিদের বস্ত্রদান করি, এটা পরিকল্পনা আছে। এবং আমাদের পুজোটা সাত্ত্বিকভাবে হয়, এই এলাকার সমস্ত মানুষ আসেন। এবং পরের দিন আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, হয় পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট করবেন অথবা হলদিয়া ইস্কন করবেন। এবং আমাদের free medical check up camp, eye operation camp এবং ফ্রি সুগার চেক আপ ক্যাম্পের কথা রয়েছে। আমার নাম কৃষ্ণেন্দু কুমার রথ, আমি এই ক্লাবের সদস্য।
উদ্দেশ্য এলাকার সুস্থ সংস্কৃতির বিকাশ হোক, সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠুক এবং আবৃত্তি, নাচ, গান এসবের মধ্যেই সবাই মানে যারা ছোটরা তারা জীবন খুঁজে পান, ছোট থেকে বড় সবার এখন যে মানসিক স্বাস্থ্য সেই বিষয়টা কিন্তু এই আবৃত্তি, নাচ, গান এই বিষয়গুলোকে কেন্দ্র করেই সুস্থতা তাদের নির্ভর করছে। তো সেজন্যই সবাই যাতে করে এর মধ্যে থাকে এবং ছোটরা আরও এই এর মধ্যে এগুলোকে আবার অনেকে তার মধ্যে দিয়ে পেশা হিসেবে নিতে পারে কিংবা তার মধ্যে বাঁচার রসদ খুঁজে পায়। সেটুকু আমি শ্রীমতী পাপড়ি দাস।
আচ্ছা, বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে সংস্কৃতম, বন্দে ব্রাহ্মণম। আজকে জাতীয় মহান শিক্ষক দিবস উপলক্ষে বারসুন্দরা ইউথ ফোরাম ক্লাব এবং গর্বিত সহযোগী পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পূর্ব মেদিনীপুর জেলা কমিটির আহ্বানে যে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। একদিকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মনিটরিং কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রীযুক্ত নির্মল শর্মা এবং রাজারহাট নিউ টাউন বাগুইহাটি জেলা কমিটির সম্পাদক আছেন আমাদের তপন পাহাড়ি মহোদয় এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কোষাধ্যক্ষ সহ আমাদের এই এলাকার যে সংগঠনের যে সনাতন ব্রাহ্মণ সংগঠনের সম্পাদক যে সীমন্ত মিশ্র সহ আমাদের শ্যামল দাস সহ সবাই মিলে আমরা এখানে আছি। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে এই মহান জাতীয় শিক্ষক দিবসে যে তার স্মৃতিতর্পণ বলবো না, তার যে জন্মলগ্ন থেকে যে তার যে শিক্ষা চেতনা সমৃদ্ধ সারা বিশ্বকে যে পথ দেখিয়েছে, সেই পথকে দেখার জন্য মানুষের যে মুক্তিকামীর জন্য যা যা করণীয় দরকার, সেই জন্য আমরা ইউথ ফোরাম ক্লাব তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে যে মুমূর্ষু রোগীর জীবনদানের জন্য যে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা মিলিত হয়েছি। আমরা ঐকান্তিক প্রচেষ্টা করছি যে কারোর মানে মুমূর্ষু রোগী রক্তের বিহনে তিনি মারা যান, এটা আমরা চাইছি না। আমরা এখানে আজকে একটা বিশ্বের নবী দিবসও বটে, এবং আজকে মাদার টেরিসা তারই মানে অন্তিমকাল দিবস আজকে, তাই সবটা মিলে সারা পৃথিবীময় এবং সারা দেশ জুড়ে যা প্রতিপালিত হচ্ছে। তাই আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট এই মহতি কাজে যুক্ত হয়ে আমরা নিজেদেরকে খুবই আনন্দিত এবং গর্বিত বলে মনে করছি। আগামী দিনে সর্বস্তরের মানুষের পাশে সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট থাকবে এবং আজকের আমাদের প্রথিতযশা বিধায়ক এখানে উপস্থিত ছিল, আমরা আরও আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম হচ্ছে শ্রী অশোক কুমার পণ্ডা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।